অত্যন্ত ঘনিষ্ঠ মহলের খবর আপনাদের দিচ্ছি, সেই report রয়ের হাতে তুলে দেওয়া হয়েছে এবং র সেই রিপোর্টই কনফার্ম করে তুলে দিয়েছেন আমাদের nsa ajit doval এবং প্রধানমন্ত্রী narendra modi র হাতে। এই মুহূর্তে Bangladesh এ যা চলছে তা কিন্তু ভারতের রয়ের আতশ কাছে সব পরিষ্কার। যদি একটু বেশি বাড়াবাড়ি করে পাকিস্তান বা Bangladesh, তাহলে কিন্তু অন্য কিছু হতে পারে। কি হতে পারে? 1971 আবার একবার ঘটতে পারে। কি ভাবছেন বাংলাদেশি বন্ধুরা? না, ভয় নেই, ভয় নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। শুধু আপনারা প্রশ্ন করুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কি করতে চাইছেন, আপনি কি আবার 1971 ঘটাতে চাইছেন? পাকিস্তানের সঙ্গে এই যে সুসম্পর্ক, এই যে ভাই ভাই সম্পর্ক, একসঙ্গে দাঁড়িয়ে, আহা কত সুন্দর দেখতে পাচ্ছেন ছবিগুলো, এগুলো বন্ধ করুন, নাহলে বিপদ আপনাদেরই। এই জায়গাটা নিয়ে যত বিরোধ, তারা এই যে চিকেন নেক আর এই যে লালমনিরহাট, এই লালমনিরহাটে নতুন করে আবার বিমান ঘাঁটি সক্রিয় করছে কারা? Bangladesh এর ক্ষমতা নেই, পাকিস্তান করছে, পাকিস্তান। এই report হাতে পাওয়ার পর ajit doval চুপচাপ বসে আছেন? না না মশাই, বসে নেই, কাজ চলছে দ্রুত গতিতে, দ্রুত গতিতে কাজ চলছে। আর তাই আমি মোহাম্মদ ইউনূসের সরকারকে সতর্ক করে দিতে চাই, এখনো সময় আছে, শুধরে যান। 8ই আগস্ট 2024 Bangladesh এ অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং তারপর থেকেই আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে Bangladesh এ পাকিস্তানের উপদ্রব বেড়ে গেল। পাকিস্তানের সেনার প্রতিনিধিরা প্রতিদিন প্রায় নিয়ম করে Bangladesh এ চলে আসছে। আবার অন্যদিকে ডিজিএফআই এর প্রতিনিধিরা তারাও চলে যাচ্ছে পাকিস্তানে। কি চলছে পাকিস্তানের ISI এবং Bangladesh এর গোয়েন্দা সংস্থার মধ্যে? সবটাই কিন্তু আজ জলের মতন পরিষ্কার। আপনাদের আমি জানিয়েছিলাম যে ভারতের সামরিক গোয়েন্দারা Bangladesh এ গিয়েছিল। Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে সঙ্গে নিয়ে বেশ কয়েকটি জায়গা তারা রেকি করেছে, ঘুরে দেখেছে, পর্যবেক্ষণ করেছে কোথায় কি হচ্ছে।
এবং সেই report একত্রিত করেছে। অত্যন্ত ঘনিষ্ঠ মহলের খবর আপনাদের দিচ্ছি, সেই report রয়ের হাতে তুলে দেওয়া হয়েছে এবং র সেই রিপোর্টই কনফার্ম করে তুলে দিয়েছেন আমাদের nsa Ajit Doval এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। কি রয়েছে সেই রিপোর্টে, আজ আপনাদের সামনে সেটাই খোলসা করব। তবে এতটুকু বলে রাখি, এই ফার্স্ট পেজে যে নামটা আমি দিয়েছি, আজকের যে হেডলাইন ranakhetra-র, সেটা কিন্তু খুবই সামঞ্জস্যপূর্ণ। কেন বলছি? Chicken neck conspiracy. এই মুহূর্তে Bangladesh এ যা চলছে তা কিন্তু ভারতের রয়ের আতস কাছে সব পরিষ্কার। আপনারা কি ভাবছেন চিকেন নেক নিয়ে ষড়যন্ত্র করবেন? হবে না মশাই, সব ধরা পড়ে গেছে, সব ধরা পড়ে গেছে। আজকের এই ranakhetra-র এপিসোডে আপনাদের বোঝাবো যে কিভাবে Bangladesh আর পাকিস্তান চিকেন নেককে নিয়ে ষড়যন্ত্র করছে, আর অন্যদিকে রয়ের আতস কাছে কিন্তু সমস্তটাই স্পষ্ট। যদি একটু বেশি বাড়াবাড়ি করে পাকিস্তান বা Bangladesh, তাহলে কিন্তু অন্য কিছু হতে পারে। কি হতে পারে? 1971 আবার একবার ঘটতে পারে। সেদিকেই জল গড়াচ্ছে, সেদিকেই জল গড়াচ্ছে। কেন বলছি আপনাদের? দেখুন, প্রথম স্লাইডটা দেখুন, রিপাবলিক করেছে, why the chicken neck conspiracy might backfire on Pakistan and Bangladesh. কি ষড়যন্ত্র? ষড়যন্ত্র হচ্ছে চিকেন নেককে নিয়ে নেওয়া, ষড়যন্ত্র হচ্ছে রংপুরকে আরো বড় করা। কিন্তু এই ষড়যন্ত্র কি টিকবে? আদৌ ধোপে টিকবে? সেটাই বলেছে যে ব্যাকফায়ার করবে না তো। প্রশ্ন করেনি, ডিরেক্ট বলেছে যে ব্যাকফায়ারই করবে। কেন? তার কারণ হচ্ছে দেখুন, as Pakistan and Bangladesh strengthens their diplomatic and military ties, South Asia strategic dynamics are shifting. স্বাভাবিক, এখন Bangladesh আর পাকিস্তান এক হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসিম মুনিরকে গিয়ে বলছেন যে দাদা আমরা তো ভাই ভাই, ও ৭১ যা হয়েছিল ভুলে যান, আমরা আবার পাশাপাশি বসবো। পাক জেনারেল এসছিলেন শামসাদ মির্জা, তাকে বিশাল খাওয়া দাওয়া করিয়েছেন। এই যে সেই ছবি, এই যে শামসাদ মির্জা, আর এনাকে তো চেনেনি, ইনি এই মুহূর্তে Bangladesh এ পাকিস্তানের দূতাবাসের মেন কমিশনার। ঠিক আছে, এই দুজনকে নিয়ে প্রচুর মিটিং ফিটিং হয়েছে।
বিশাল আমোদ প্রমোদ হয়েছে, প্রচুর খাওয়া খাওয়াই হয়েছে। একটা ওই আর্ট অফ ট্রায়াম্প যে বই তুলে দেওয়া হয়েছিল, আগের এপিসোডেই আপনাদের জানিয়েছি, সেই ট্রায়াম্পে Bangladesh এর একটা ছেঁড়া পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে, যেটাকে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল নাকি গ্রেটার Bangladesh এর মানচিত্র। সবই হয়েছে, এই সবই হয়েছে, কিন্তু তার মধ্যেও এশিয়া, সাউথ এশিয়ায় একটা স্ট্র্যাটেজিক ডাইনামিক শিফটিং কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটা কি? High level meeting between Pakistan and general and Bangladesh interim government, along with proposals like Karachi port access and defense cooperation, signal a growing partnership that could test India's eastern defense. স্বাভাবিকভাবেই এটা ভারতের কাছে একটা হুমকি বলা যেতেই পারে, বলা যেতেই পারে। কিন্তু ভারত হুমকি খেয়ে কিন্তু দমে থাকে না, হুমকি পেয়ে ভারত দমে থাকে না। কি বলছে তাদের এই যে পাকিস্তান জেনারেলের সঙ্গে Bangladesh এর ইন্টারিম সরকারের যে বৈঠক, এই যে মোহাম্মদ ইউনুস, এই যে খলিলুর রহমান, ও হো হো হো, বুঝতে পারছেন? এই সব এক হয়েছে, এই সব এক হয়েছে। এক হয়ে কি বলছে, করাচি পোর্টের অ্যাক্সেস পেয়ে যাবে নাকি Bangladesh. ওদিকে ডিফেন্স কোঅপারেশন হচ্ছে দুজনের মধ্যে, Bangladesh আর পাকিস্তানের। এমনটা কি যে Bangladesh কে আক্রমণ করলে পাকিস্তান আসবে হামলা করতে? এমনটা কি? আমি প্রশ্ন করতে চাই, আর Bangladesh বাসী আপনাদের বলতে চাই, আপনারাও প্রশ্ন করুন আপনাদের ইন্টারিম গভর্নমেন্টকে, প্রশ্ন করুন। আর কবে করবেন? এইভাবে Bangladesh কে পাকিস্তানের হাতে কেন তুলে দেওয়া হচ্ছে, প্রশ্ন করবেন না? দেখুন, yet geography favours India. Bangladesh narrow corridors near Tripura and West Bengal lie with quick reach of India's Eastern Command. কিন্তু আমাদের যে ম্যাপটা, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, ওই দু জায়গাতেই কিন্তু Bangladesh এর একটা ব্যাপার আছে, তাদের কিন্তু ভয় আছে ওই দুই জায়গা নিয়ে, আতঙ্ক আছে। চিকেন নেক নিয়ে ষড়যন্ত্র করছে Bangladesh আর পাকিস্তান, কিন্তু তারা জানে না যে এই চিকেন নেকই ব্যাকফায়ার করে যাবে তাদের কাছে। কিভাবে করবে? Which is equipped with specialized terrain units and integrated air defence. Meanwhile, আবার অন্যদিকে দেখুন, এসব তো রয়েছে, আমাদের ত্রিপুরা রয়েছে এবং পশ্চিমবঙ্গ রয়েছে Bangladesh কে শায়েস্তা করার জন্য। ত্রিপুরার জায়গাটা দেখবেন ম্যাপের কাছে, আমরা ম্যাপটা আপনাকে দেখাবো, আজকেই দেখাবো, এই এপিসোডেই দেখাবো, যে ত্রিপুরার জায়গাটা দেখবেন ম্যাপের কাজটা করে, যে Bangladesh কিভাবে খেয়ে আছে, ম্যাপটা কিভাবে খেয়ে আছে, বুঝতে পারছেন? আগরতলাটা কোথায়, কোথায় আগরতলা? আর সেখান থেকে Bangladesh কে যদি আক্রমণ করা হয় তাহলে কোথায় যাবে Bangladesh? আমি বলছি না আক্রমণ কর, কিন্তু রয়ের যে report প্রকাশ্যে এসছে সেখানে কিন্তু র এবং ভারতীয় সেনা চুপচাপ বসে থাকবে না। অজিত দোভালের হাতে কিন্তু সেটা চলে গেছে, তিনি কিন্তু ইতিমধ্যেই পরিকল্পনা শুরু করে দিয়েছেন। এদিকে Myanmar emerge as India strategic ally and buffer. Myanmar অবশ্যই আমাদের সঙ্গে রয়েছে, বুঝতে পারছেন? মায়ানমারের সঙ্গে ভারতের একটা এই যে স্ট্র্যাটেজিক অ্যালাই হয়েছে এবং Bangladesh এর জন্য এটা একটা বাফার জোন ভারতের কাছে। আর hosting key project like the Kaladan multimodal transit এবং collaboration on counter insurgency operations. বুঝতে পারছেন এই কালাদান মাল্টিমোডাল ট্রানজিট কি ভাবছেন বাংলাদেশি বন্ধুরা? না, ভয় নেই, ভয় নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। শুধু আপনারা প্রশ্ন করুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কি করতে চাইছেন, আপনি কি আবার 1971 ঘটাতে চাইছেন? যদি চান তাহলে ঠিক আছে, আমাদেরও বলি দিতে হবে। আর যদি আমাদেরকে চান, Bangladesh কে চান, Bangladesh এর বাসিন্দাদের আপনি চান, তাহলে পাকিস্তানের সঙ্গে এই যে সুসম্পর্ক, এই যে ভাই ভাই সম্পর্ক, একসঙ্গে দাঁড়িয়ে, আহা হা, কত সুন্দর দেখতে পাচ্ছেন ছবিগুলো, এগুলো বন্ধ করুন, নাহলে বিপদ আপনাদেরই। আপনারা নিজেরাও জানেন না পাকিস্তান আসবে আর খোকলা করে দিয়ে চলে যাবে, বুঝতেই পারবেন না। As Dhaka leans closer to Islamabad, India's direct alignment with Myanmar may serve as its surfaced response, precise layer and decisive if provoked. বুঝতে পেরেছেন? একটুখানি একটুখানি প্রভোগ করুন, তারপরে দেখুন কি হয়, তারপরে দেখুন কি হয়। আর কি বলছে ডিএনএ? বলছে যে Bangladesh war plan near India's chicken neck. কেন? কারণ লালমনিরহাট আবার সক্রিয় হচ্ছে বিমান ঘাঁটি, সেখানে নাকি হ্যাঙ্গার বানানো হয়েছে। আমিই বলেছি আপনাদের, আমিই বলেছি, আমাদের যে ভারতীয় সামরিক গোয়েন্দারা গিয়েছিল তারা গিয়ে সেই ছবি দেখে এসছে। পাকিস্তান তো বলছে নাকি সেনাঘাঁটি তৈরি হচ্ছে, পাকিস্তানের সেনাঘাঁটি তৈরি হচ্ছে Bangladesh এ। কিন্তু আমি বলছি আপনাদের, ওটা সেনাঘাঁটি নয়, ওটা অ্যাকচুয়ালি হচ্ছে জঙ্গি ঘাঁটি, জঙ্গি ঘাঁটি। পাকিস্তানে সেনা বলে কিছু নেই, যেটা আছে সেটা হচ্ছে সন্ত্রাসবাদী। এটা হচ্ছে ডিএনএ হেডলাইন। আরেকটা হেডলাইন দেখুন, রিসার্চ গেট লিখেছে unseen hands and examinations of RAW and Mossad's covert operations and RAW's alleged control over the Bangladesh Secretariat. কে লিখছেন? আবু রায়হান, রিসার্চ গেট এই হেডলাইন করেছে। বুঝতে পারছেন কিছু? বুঝতে পারছেন কিছু? এই যে চিকেন নেক, এই জায়গাটা নিয়ে যত বিরোধ, তারা এই যে চিকেন নেক আর এই যে লালমনিরহাট, এই লালমনিরহাটে নতুন করে আবার বিমান ঘাঁটি সক্রিয় করছে কারা? Bangladesh এর ক্ষমতা নেই, পাকিস্তান করছে, পাকিস্তান। আর পাকিস্তান সেখানে সেনাঘাঁটি বানাবে না, জঙ্গি ঘাঁটি বানাচ্ছে, জঙ্গি ঘাঁটি। কিন্তু আপনারা জানেন না, Bangladesh বাসীকে বলছি, জানেন না যে মায়ানমার কতটা কতটা ভূমিকা পালন করবে যদি পাকিস্তান আর Bangladesh ভারতের সঙ্গে একটুও পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসে, তখন দেখা যাবে, তখন বুঝতে পারবেন মায়ানমার কতটা কি করতে পারে। এবার আপনাদের বলছি যে তার রিপোর্টটা অ্যাকচুয়ালি কি ছিল। অত্যন্ত ঘনিষ্ঠ মহলে ranakhetra-র যে টিম, তার কাছে এই পুরো রিপোর্টটা পৌঁছে গিয়েছে এবং সেটাকে তুলে ধরেই কিন্তু আমরা এই সুন্দরভাবে সাজিয়েছি আপনাদের কাছে প্রেজেন্ট করব বলে। দেখুন কি বলছে, বলছে ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং দীর্ঘদিন ধরে Bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। দীর্ঘদিন মানে দীর্ঘদিন, কতটা দিন? এই পর্যবেক্ষণের প্রয়োজন বিশেষভাবে বেড়েছে সেই সময় থেকে যখন গত বছর শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করে মার্কিন CIA এর সহযোগিতায় একটি বিপ্লব ঘটানো হয় এবং তার জায়গায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটা কেয়ারটেকার সরকার গঠিত করা হয়। রয়ের এই report অনুযায়ী সেই কেয়ারটেকার সরকার নিরাপত্তা, স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা রক্ষা করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কে বলছে? রয়ের যে report, সেই report বলছে যে মোহাম্মদ ইউনূসের সরকার দেশে নিরাপত্তা দিতে পারছে না সাধারণ মানুষকে, পুলিশকে পর্যন্ত দিতে পারছে না নিরাপত্তা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আর দেশ জুড়ে এখন অস্থিতিশীলতা, দেশ জুড়ে এখন চারিদিকে আগুন জ্বলছে, এদিকে বিক্ষোভ, ওদিকে বিক্ষোভ, চারিদিকে বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন ইস্যুতে বিক্ষোভ হচ্ছে, তিস্তা হোক কিংবা নোয়াখালী, ওদিকে চট্টগ্রাম বন্দর বিদেশির হাতে বিলিয়ে দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভ হোক, এদিকে সেন্ট মার্টিন। বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই পরিস্থিতি? আর আইন শৃঙ্খলা তো এই মুহূর্তে নেই, কিচ্ছু নেই। আইন শৃঙ্খলা কোথায়? সেনাবাহিনীকে ব্যবহার করা হচ্ছে। আইন শৃঙ্খলা, দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা সেনাবাহিনীকে ব্যবহার করা হচ্ছে। তার মানে বুঝতে পারছেন কোথায় গিয়ে ঠেকেছে আইন শৃঙ্খলা। Bangladesh এর পরিস্থিতি যদি আরও খারাপ হয়, তার সরাসরি প্রভাব পড়বে ভারতের নিরাপত্তার ওপর, স্বাভাবিক। সম্প্রতি এই মূল্যায়ন প্রতিবেদনগুলি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval এবং প্রধানমন্ত্রী narendra modi র দফতরে পাঠিয়ে দিয়েছে সেই report. এবার আপনাদের দেখাবো সেই রিপোর্টে কি আছে। প্রথমেই যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের যে উদ্বেগ, তিনি কি বলেছিলেন দেখুন। রয়ের রিপোর্টে বলা হয়েছে Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বারবার বলেছেন সেনাবাহিনী একটি পেশাদার প্রতিষ্ঠান হলেও রাজনৈতিক সংকটের কারণে এখন প্রতিদিন প্রশাসনিক কাজে তাদের হস্তক্ষেপ করতে হচ্ছে। প্রশাসনিক কাজে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হচ্ছে। আর এই কথাটা কে বলছে? এই কথা Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে বলছেন। তিনি সতর্ক করে বলেছেন, যদি মিলিটারি এইভাবে প্রতিদিনের প্রশাসনিক কাজে যুক্ত থাকে তাহলে তাদের পেশাদারিত্ব নষ্ট হবে। এর মানে হচ্ছে Bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা ভেঙে পড়ায় নিরাপত্তা পরিস্থিতিও দ্রুত অবনতি হচ্ছে।
ওয়াকারুজ্জামানের বক্তব্য উদ্ধৃত করে এই report প্রথম ভাগে যে report টা ajit doval এবং narendra modi র হাতে তুলে দিয়েছে raw. এবার দেখুন, বলছে যুক্তরাষ্ট্র ও মোহাম্মদ ইউনূসের ভূমিকা। report এ বলা হয়েছে মোহাম্মদ ইউনূস মূলত আমেরিকার ডিপ স্টেটের পছন্দের ব্যক্তি। তাকে ক্ষমতায় বসানোর পর থেকে Bangladesh রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে পারেনি। রয়ের বিশ্লেষণ অনুযায়ী Bangladesh এর ইতিহাসে এমন রাজনৈতিক অস্থিরতা আগেও দেখা গেছে, তবে এবার পরিস্থিতি কতদূর গড়াবে তা এখনও অনিশ্চিত। সেনাবাহিনী তো চালায়, পাকিস্তানকে দেখুন, একটা প্রধানমন্ত্রী 5 বছর টেকেনি, একটা প্রধানমন্ত্রী 5 বছর টেকেনি। Bangladesh তো তাও ভালো, কিন্তু না, পাকিস্তান সেটা চায় না। পাকিস্তান চায় যে না, Bangladesh কেন সুখে থাকবে, Bangladesh এ কেন গণতান্ত্রিক পরিকাঠামো থাকবে, সেখানেও পাকিস্তানের মতন হোক, সেনারা এসে ক্ষমতা তুলে নিক হাতে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কেন রাখতে হবে? বুঝতে পারছেন? সেই একই জিনিস, একই ধারাবাহিকতা আবার Bangladesh এ দেখতে পাচ্ছে কারা? রয়ের গোয়েন্দারা। তাই তো এই উদ্বেগ। দেখুন, এই report এই কিন্তু এই কথাটা উল্লেখ রয়েছে যে 1971 থেকে বর্তমান পর্যন্ত ঐতিহাসিক যে প্রেক্ষাপট, 71 সালে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে Bangladesh এর জন্ম হয়, সবাই জানে সেটা। ইন্দিরা গান্ধীর কতটা ভূমিকা ছিল সেটাও আপনারা জানেন। তখন তার সহযোগী মুক্তিযোদ্ধাদের কেউ সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হন, কেউ আবার মুজিব বাহিনী নামের একটি আধা সামরিক বাহিনীতে যোগ দেন। তবে তখনকার সেনাবাহিনীতে যারা ছিলেন তারা মূলত পাকিস্তানি প্রশিক্ষিত ছিলেন, কারণ 1971-এর আগে তারা পূর্ব পাকিস্তানের সেনা কর্মকর্তা ছিলেন এবং ইসলামাবাদ লাহোরেই তাদের প্রশিক্ষণ হতো। তাই তাদের চিন্তাভাবনা ও মানসিক কাঠামো ছিল পাকিস্তানপন্থী। 71-এ তো Bangladesh স্বাধীন হয়ে গেল, কিন্তু যে সেনাবাহিনীতে বড় বড় অধিকর্তারা ছিলেন, কর্মকর্তারা ছিলেন, তারা কিন্তু Bangladesh বলে মেনে নিতে পারল না, কারণ তাদের তো ব্রেন ওয়াশ হয়ে গেছে ইসলামাবাদে, লাহোরে। তাই তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা শুরু করলো। আর কি হলো? এই কারণেই প্রো ইন্ডিয়া নেতা হিসেবে মুজিবুর রহমানের প্রতি সেনাবাহিনীর একাংশের বিরূপ মনোভাব তৈরি হয়। আর 75 সালে কিছু সেনা কর্মকর্তার হাতেই তার হত্যা সংঘটিত হয়, যে ঘটনা আপনারা সবাই জানেন। এই কথাগুলো আবার কেন raw লিখছে, কেন লিখছে তাদের report এ, তার কারণ আছে। দেখুন, এই যে মুজিবুর রহমানের হত্যার পর সেনাবাহিনী ও রাজনীতির মধ্যে ভারসাম্য নষ্ট। মুজিবুর রহমানের হত্যার পর থেকেই শুরু হয়ে গেছে Bangladesh এর ডামাডোল। পাকিস্তান যেটা চাইছিল সেটা কিন্তু 75 থেকেই শুরু করে তারা দিয়েছিল, আর এখন তার দ্বিতীয় ফেজ চলছে। এই অস্থিরতা থেকে 1978 সালে জিয়াউর রহমান, পূর্ব পাকিস্তান আর্মির কর্মকর্তা, তিনি তো অ্যাকচুয়ালি পূর্ব পাকিস্তানে প্রশিক্ষণ নিয়েছেন, তিনি ক্ষমতা দখল করেন। তিনি Bangladesh এর প্রথম সামরিক শাসক ও প্রেসিডেন্ট হন এবং গঠন করেন Bangladesh ন্যাশনালিস্ট পার্টি, বিএনপি। কার হাতে তৈরি? জিয়াউর রহমান। আপনাদের কারোর অজানা নয়। কিন্তু এবার দেখুন, জিয়াউর রহমানের সময় থেকেই পাকিস্তানপন্থী কর্মকর্তাদের প্রভাব বাড়তে থাকে। সে বললাম ৭৫-এর পর থেকেই, ৭৮-এ তিনি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন, চেঞ্জ করে দেন, প্রেসিডেন্টই সর্বেসর্বা, এরকম কিছু হয়ে যায়। তারপর কি হয়, একটা ভোট হয়েছিল, গণভোট। আপনারা জানেন যে জিয়াউর রহমানকে আপনারা প্রেসিডেন্ট হিসেবে মেনে নেবেন কি না, সবাই জানেন, এ কথা নতুন নয়। কিন্তু তারপর থেকে কি হলো, পাকিস্তানের প্রভাব বাড়তে থাকলো Bangladesh এ। কত বছর? মাত্র 4 বছর ছিল, ৭১ থেকে ৭৫। এই মাত্র 4 বছরে Bangladesh নিজেদের স্বাধীনতাটাকে উপলব্ধ করতে পেরেছিল। কিন্তু ৭৫-এর পর থেকেই সেই আবার পাকিস্তান এসে জুড়ে বসলো। প্রো ইন্ডিয়া ও প্রো আওয়ামী লীগ কর্মকর্তা কর্মচারীদের দমন করা শুরু হলো তারপর থেকেই। এরপর ৮২ সালে আর এক সামরিক অভ্যুত্থানে এইচ.এম. এরশাদ ক্ষমতা নেন এবং জাতীয় পার্টি তৈরি হয়, জেপি। ফলে তিনটি রাজনৈতিক শক্তি গঠিত হয়, pro India Awami League, pro Pakistan BNP এবং এরশাদের যে দল জাতীয় পার্টি। তখন থেকেই কিন্তু এই বিভাজন শুরু হয়ে গেল। তারপর কি হলো, ১৯৭১ সালে সংবিধান পরিবর্তন হলো। ৯১ সালে সংবিধান সংশোধনের মাধ্যমে Bangladesh এর সংসদীয় গণতন্ত্র চালু হয়। রাজনৈতিক দলগুলো ঘোষণা করে সেনাবাহিনীকেই রাজনীতি থেকে দূরে রাখা হবে, কিন্তু বাস্তবে ক্ষমতায় আসা প্রতিটি দলই নিজেদের স্বার্থে সেনাবাহিনীকে ব্যবহার করেছে। এই প্রত্যেকটা কথা কিন্তু আমার নয়, আমার নয়। যে সামরিক গোয়েন্দারা Bangladesh এ গিয়েছিল তারা যে report নিয়ে এসেছে সেটাকে একত্রিত করে তুলে দেওয়া হয়েছে রয়ের হাতে এবং raw সেটাকে আরও মূল্যায়ন করেছে। মূল্যায়ন করে ৭১ থেকে আজ পর্যন্ত Bangladesh এ কি কি হয়েছে এবং কি জন্য আজকে এই অবস্থা তৈরি হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে একটা report তারা তৈরি করেছে এবং সেই রিপোর্টটাই তুলে দিয়েছে ajit doval এবং narendra modi র হাতে। এবার দেখুন, এবার জামাতে ইসলামের ভূমিকাটা দেখুন। ৯১ সাল থেকে ২০০৫-৬ সাল পর্যন্ত জামাত ইসলামী ধীরে ধীরে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীতে নিজেদের লোক ঢুকিয়ে দেয়। ২০০৯ সালের মধ্যে এই প্রভাব এতটাই বেড়ে যায় যে Bangladesh রাইফেলস বিডিআর এর মধ্যে জামাতপন্থী সদস্যরা বড় সংখ্যায় ঢুকে পড়ে। বিডিআর বলে আর কিছু ছিল না, পুরোটাই হয়ে গেছিল জামাত রাইফেলস। Bangladesh রাইফেলস বলে আর কিছু ছিল না ২০০৯-এ। সেই সময় ২০০৯ সালে আওয়ামী লীগ ছিল সরকারে, তা ক্ষমতায় আসার পর বিডিআরে বিদ্রোহ, ব্যাপকভাবে বিদ্রোহ দেখা যায় হাসিনা সরকারের বিরুদ্ধে। কেন? ভোটে জিতে তো এসছিল, সেই তো শুরু হয়েছিল ১৫ বছরের যে মেয়াদকাল আপনারা বলেন নাকি স্বৈরতান্ত্রিক শাসন, তাহলে সেই স্বৈরতান্ত্রিক শাসনের সবে শুরু হয়েছিল, শুরুতেই কি করে বুঝে গেল যে এই শাসন স্বৈরতান্ত্রিক হবে?
প্রশ্ন না, বড় প্রশ্ন। আচ্ছা, তারপরে যার পেছনে রয়ের মতে পাকিস্তানের ISI ও জামাতে ইসলামে যুক্ত ছিল। তার কারণ এই বিদ্রোহ শুধু বিডিআর নিজেরা করেনি, তার পেছনে ছিল জামাত এবং পাকিস্তানের ISI এর ইন্ধন। তখন শেখ হাসিনা বুদ্ধিমত্তার সঙ্গে সেনাবাহিনীর বদলে, সেনাবাহিনীকে শেখ হাসিনা ইউজ করেননি, ব্যবহার করেননি, তিনি ব্যবহার করেছিলেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, ব্যবহার করে পরিস্থিতি সামাল দেন। তারপর শেখ হাসিনার আমলে সেনাবাহিনীর পরিবর্তন হয়। এখানে কিন্তু একটা সত্যি বাস্তব কথা তুলে ধরা হয়েছে, আওয়ামী লীগপন্থী যারা রয়েছেন তাদেরকেও মেনে নিতে হবে। দেখুন কি বলছি, 2009 থেকে 24 সাল পর্যন্ত শেখ হাসিনা সেনাবাহিনীকে রাজনীতি থেকে দূরে রাখেন, ঠিক, তবে সেই সময় নেপোটিজম, স্বজনপ্রীতি বেড়ে যায়। সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ পদে তার আত্মীয় স্বজনদের প্রভাব বাড়ে। বর্তমান সেনাপ্রধান ওয়াকার জামানও তার আত্মীয় বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন ওয়াকার উজ্জামানের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক, নতুন করে বলার কিচ্ছু নেই। দেখুন, 2024 সালের দিকে যুক্তরাষ্ট্র চেয়েছিল Bangladesh এর সেন্ট মার্টিনে একটি বিমান ঘাঁটি তৈরি করতে, যেখান থেকে চীনের বিরুদ্ধে রেকি বা গোয়েন্দা উড়ান চালানো সম্ভব হতো। শেখ হাসিনা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এই কথা আপনারা বারবার শুনেছেন, আপনারা জানেন কথাটা, কিন্তু আমি কেন লিখছি তার কারণ এই কথাটাই রয়ের গোয়েন্দারা ajit doval এবং narendra modi কে পাঠিয়েছে লিখে report আকারে। বলছে তারপর থেকেই cia Bangladesh এ স্টুডেন্ট মুভমেন্ট ও রেভলিউশন শুরু করে। মোহাম্মদ ইউনূসকে নেতৃত্বে এনে শেখ হাসিনার সরকারকে অপসারণ করা হয়। আপনারা জিজ্ঞাসা করছিলেন না এর আগের একটি ভিডিওতে, অনেকেই কমেন্ট করেছিলেন যে IRI আর NDI কি জিনিস, IRI আর অন্যদিকে NDI, এই দুটো কি জিনিস, এই দুটো কি জিনিস, এই দুটো নিয়ে একটা বিস্তারিত এপিসোড আপনারা চেয়েছেন। আমি কথা দিচ্ছি এই দুটো নিয়ে আপনারা বিস্তারিত একটা এপিসোড আপনাদের দেব। কিন্তু সংক্ষেপে জেনে রাখুন, এটা নিয়ে কিন্তু আমাদের আগেও ভিডিও রয়েছে, সেই ভিডিও কিন্তু আমি ডিসক্রিপশানে আগের যে ভিডিওটি আমি করেছিলাম, যে নতুন করে IRI এবং NDI Bangladesh এ সক্রিয় হচ্ছে যে ভিডিওতে আমি করেছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমি ওই আগের ভিডিওটা ডিসক্রিপশানে দিয়েছিলাম লিঙ্কটা, যেখানে আমরা পরিষ্কার করে তুলেছিলাম যে Bangladesh এ এই মেটাকুলাস ডিজাইনের নেপথ্যে অ্যাকচুয়ালি নায়ক কে। সেই শিরোনামে যে ভিডিওটি ছিল সেটা গিয়ে আপনারা দেখবেন, কিছুটা পরিষ্কার হয়ে যাবে। যদি তারপরও পরিষ্কার না হয়, আমি কথা দিচ্ছি এই IRI এবং NDI এই দুটো সংগঠনকে আমি আপনাদের কাছে ব্যাখ্যা করব, তুলে ধরব। বর্তমান পরিস্থিতি কি রয়ের নজরে? রয়ের রিপোর্টে বলা হচ্ছে যে এক বছর পরও মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন কেয়ারটেকার সরকার সম্পূর্ণ ব্যর্থ, দেশে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে। আনসারুল বাংলা, হিজবুল তাহিরি, আল কায়েদা সংশ্লিষ্ট গোষ্ঠীগুলি ফের সক্রিয় হয়েছে। ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, শিল্পে মন্দা এসেছে। যে শিল্পে Bangladesh গোটা বিশ্বের মানচিত্রে পরিচিতি পায় সেই বস্ত্রশিল্প, সেটাই দেখুন কোথায় গিয়ে ঠেকেছে। দেখুন কারখানায় রাতারাতি আগুন জ্বলে যাচ্ছে, কর্মীরা মারা যাচ্ছে, দেখুন কি হচ্ছে। বস্ত্রশিল্প কোথায় এখন Bangladesh এর?
কোথায় কোথায় আর রপ্তানি হয় Bangladesh এর বস্ত্র? গত এক বছরে কোথায় হয়েছে সেই চার্ট আপনি সরকারকে প্রশ্ন করুন, আর কবে করবেন? সময় তো ফুরিয়ে যাচ্ছে। ফলে এখন সেনাবাহিনীকে প্রতিদিন প্রশাসনিক কাজে ব্যবহার করা হচ্ছে, যে কথা ওয়াকারুজ্জামান নিজে মুখে স্বীকার করেছেন, যা তাদের পেশাগত দক্ষতাকে ক্ষতিগ্রস্ত করছে। বুঝছেন? এবার দেখুন, ফেব্রুয়ারি 2026-এ নির্বাচন হওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর অন্যদিকে বিএনপির নেতা তারেক রহমান নির্বাসনে লন্ডনে আছেন, শোনা যাচ্ছে তিনি নভেম্বরেই আসবেন দেশে এবং ভোটেও তিনি নাকি লড়বেন, যদি ভোট হয়। বড় প্রশ্ন, ফেব্রুয়ারিতে ভোট হবে কিনা সেই নিয়ে। আর জামাতি ইসলাম ও ন্যাশনাল সিটিজেন্স পার্টি ছোট দল, এই যে এনসিপি, সিটিজেন্স পার্টি এনসিপি, ওই যে নাহিদ ইসলামদের দলটা, এগুলো ছোট দল, তারা সরকার গঠনের মতো অবস্থায় নেই, স্বাভাবিকভাবেই নেই। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এনসিপি এই মুহূর্তে যদি ভোট হয়, ফেব্রুয়ারিতে যদি ভোট হয়, তাহলে এনসিপি 5% বেশি ভোট পাবে না। আমার সেই দাবিও নাকচ করে দিয়েছেন Bangladesh বাসীরা। অনেকেই সেখানে লিখেছেন কমেন্টে যে না না না, আপনি ভুল বলছেন, আমি তো মনে করি 1% ভোটও পাবে না এনসিপি। যা দেখে মনে হচ্ছে আপনাদের কমেন্ট পড়ে যে আমি বুঝলাম যে এনসিপি এই মুহূর্তে যদি ভোট হয় একটা ভোটও হয়তো পাবে না। ওই যে কজন রয়েছে কমিটিতে তারাই হয়তো নিজেদেরকে নিজেরা ভোট দেবে, তাছাড়া কোনো ভোট তারা পাবে না, তাদের কোনো জনসমর্থন নেই। অন্তত এই এক বছর 4-5 মাসে তা পরিষ্কার হয়ে গেছে। সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে যে তাদের সঙ্গে কি প্রতারণাটাই না করা হয়েছিল, আর কিছু অজানা নেই। আচ্ছা, রয়ের এই বিশ্লেষণ অনুযায়ী Bangladesh এ পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং এর প্রভাব সরাসরি ভারতের সীমান্ত অভ্যন্তরীণ নিরাপত্তার ওপর পড়বে। আপনারা কি ভাবছেন? এই report হাতে পাওয়ার পর ajit doval চুপচাপ বসে আছেন? না না মশাই, বসে নেই, কাজ চলছে দ্রুত গতিতে, দ্রুত গতিতে কাজ চলছে। আর তাই আমি মোহাম্মদ ইউনূসের সরকারকে সতর্ক করে দিতে চাই, এখনো সময় আছে, শুধরে যান, এখনো সময় আছে, পাকিস্তানকে ভাই বলা বন্ধ করুন। আপনি জানেন না পাকিস্তান কিভাবে এসে আপনারই ক্ষতি করে দিয়ে চলে যাবে। আর Bangladesh এ পাকিস্তান যতবার সক্রিয় হবে ততবার ভারতীয় সেনা কিন্তু নজরদারি চালাবে, ভারতীয় গোয়েন্দা তারা কিন্তু পর্যবেক্ষণ করবে এবং খুব বেশি বাড়াবাড়ি করে ফেললে যদি লালমনিরহাটকে ব্যবহার করা হয় ভারতে অস্থিরতা তৈরি করার জন্য, চিকেন নেকে অস্থিরতা তৈরি করার জন্য, তাহলে শুনে রাখুন ডক্টর মোহাম্মদ ইউনূস, আরও একটা 1971 হতে বেশি সময় লাগবে না। আপনাদের কি মতামত জানান, লিখুন কমেন্টে। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করুন, নিজের মতামত জানান কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে, লাইক করুন ভিডিওটি এবং শেয়ার এমনভাবে করুন যাতে এই ইনফরমেশন প্রত্যেকের কাছে পৌঁছে যায়। আর দেখতে থাকুন ranakhetra, আবারও আবারও এরকম চাঞ্চল্যকর report নিয়ে আসবো আপনাদের সামনে, কথা দিচ্ছি। ততক্ষণের জন্য ধন্যবাদ। দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।